আসসালামু আলাইকুম। কথা হলো মানুষের এক ধরনের শিল্প, কিন্তু এটি কতক্ষণ শিল্পের পর্যায়ে থাকে সেটি বোঝা খুব জরুরি। স্বল্প কথায় কোনো বিষয় সঠিকভাবে বোঝা এবং স্বল্প কথায় কাউকে বোঝানো, এ দুটিই কিন্তু মানুষের এক ধরনের অসাধারণ ক্ষমতা। এখন আমাদের কখন কথা বলা উচিত, কখন কথা বলা উচিত নয়, কখন কম কথা বলা উচিত, এই বিষয়গুলো সম্পর্কে যদি পরিষ্কার ধারণা না থাকে তাহলে কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। আজকে আমরা কখন কথা বলা উচিত নয় এই বিষয়টি নিয়ে আলোচনা করব। ৬টি জায়গায় কথা বলা উচিত নয় জরুরি প্রয়োজন ছাড়া। নাম্বার 1, খাওয়ার সময়। অর্থাৎ মানুষ যখন খায় তখন কিন্তু আমাদের কম কথা বলা উচিত। এটি ধর্মেও বলা আছে। এটি বলার কারণ হলো, বর্তমান সময়ে এই প্রযুক্তির যুগে মোবাইল ফোনের ক্ষেত্রে মানুষ এত বেশি সিরিয়াস, কথা বলতে বলতে অনেক সময় খাওয়াটা সেরে ফেলে, কিন্তু সে কি খেলো, কিভাবে খেলো, এই বিষয়টি কিন্তু সে অনুভব করতে পারে না। কাজে তার খাওয়াটা থেকে যায় অসম্পূর্ণ, তার খিদা কোনোভাবে মিটে যায়, কিন্তু সে সেই খাবারের স্বাদটা উপভোগ করতে পারে না। কাজে খাওয়ার সময় আপনার যতই প্রয়োজন থাকুক, ফোনটাকে হয় দূরে সরিয়ে রাখবেন, নয় কিছুক্ষণের জন্য অফ করে রাখবেন। আর যদি অফ করে না রাখতে পারেন তাহলে একান্ত জরুরি প্রয়োজন ছাড়া আপনি ফোনটি রিসিভ করবেন না। 2 নম্বর হলো অধ্যয়নকালে। অধ্যয়ন হলো এক ধরনের সাধনা। এই সময় যদি আপনি ফোন রিসিভ করেন, কথা বলেন বা অন্যের সাথে পারস্পরিক আদান প্রদান করেন, তখন কিন্তু আপনার এই অধ্যয়নটি সাধনায় রূপান্তরিত হবে না এবং আপনার অধ্যয়ন আপনার কোনো ক্ষেত্রে উত্তীর্ণ হওয়ার জন্য সঠিকভাবে কাজে দিবে না। কাজেই অধ্যয়নের সময় ফোনটি অবশ্যই আপনি দূরে সরিয়ে রাখবেন এবং লোক থেকে যতটা বিচ্ছিন্ন থাকা যায় সেই চেষ্টাটি করবেন। 3 নম্বরে যে বিষয়টি, সেটি হলো প্রার্থনার সময়। বর্তমান সময়ে দেখা যায় যে ফোনের এত বেশি আমাদের কাছে গুরুত্ব যে অনেক সময় আমরা নামাজের যে রাকাত সেগুলো হাফ সম্পন্ন করেও অনেক ফোন আমরা অনেক সময় ধরে ফেলি, বা কেউ কেউ ওদিকে কনসেন্ট্রেশন চলে যায়, বা অনেক সময় মনোযোগ রাখতে পারি না। কাজেই যখন আপনি প্রার্থনা করবেন, এটি কিন্তু খুবই একটি জরুরি বিষয় যে প্রার্থনাটি সরাসরি পরম সত্তার সাথে জড়িত, সুতরাং আপনার মনোযোগটি তার দিকেই থাকা উচিত, ফোনের দিকে নয় বা ব্যক্তির দিকে নয়। কাজেই প্রার্থনার সময় আপনি কোনোভাবেই ফোন ইউজ করবেন না। 4 নম্বরে যেটি, সেটি হলো জরুরি যখন আপনার মিটিং চলবে, অর্থাৎ প্রত্যেকটি মানুষ কোথাও না কোথাও কাজ করে এবং যে কোনো গুরুত্বপূর্ণ আলোচনাকেই মিটিং বলা হয়। সেই গুরুত্বপূর্ণ আলোচনার সময় আপনি কোনোভাবেই একদম এমার্জেন্সি, যেমন কেউ নিহত হয়েছে বা আহত হয়েছে বা অন্য কোনো সমস্যা, তখন কিন্তু আপনাকে এই ফোনটি আপনি ইউজ করতে পারেন, এ ব্যতীত নয়। 5 নম্বরে যেটি বলবো, এটি আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অন্যের জীবন রক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো ড্রাইভিং করার সময়। আমরা যদি ড্রাইভিং করার সময় কখনো ফোনে কথা বলি বা অন্য ব্যক্তির সাথে কথা বলে মনোযোগ নষ্ট করি, সেটা যেমন একটি গাড়ি অ্যাক্সিডেন্ট করে আমার জীবন যেমন বিনাশ হতে পারে, অন্যের জীবনকে আমি বিনাশ করতে পারি। কাজে এই সময় কথা বলা থেকে দূরে থাকতে হবে এবং আপনার খুব মনোযোগের সাথে ড্রাইভিং করতে হবে। 6 নম্বরে যে বিষয়টি, সেটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার এই পৃথিবীর জন্য, আপনার জীবনের জন্য এবং টোটাল আপনার জীবনকে সুখময় করার জন্য। যেমন আপনি যখন একান্তে সময় কাটাবেন তখন কিন্তু আপনি ফোন রিসিভ করবেন না, একেবারে জরুরি প্রয়োজন ছাড়া। কারণ কি, এই একান্ত সময়টি আমাদেরকে প্রশান্তি দান করে এবং এই প্রশান্তিটি যদি আমাকে উপভোগ করতে হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের অতিরিক্ত কথা, শব্দ বা কোলাহল থেকে একটু দূরে থাকতে হবে। সেই জায়গা থেকে আপনি ফোনটি রিসিভ করবেন না বা কথা কম বলবেন। তো এই জিনিসগুলো থেকে একটি বিষয় স্পষ্ট হয় যে আমরা যারা ফোন করি তাদেরও একটি সদাচার মেনে চলা উচিত, সেটি হলো কাউকে বারবার ফোন না দিয়ে বা ফোন করার আগে একটি ছোট্ট মেসেজ সেন্ড করা, যাতে সে যদি ফ্রি থাকে তখন সে তাকে পারমিশনটি দিবে যে আপনি এখন আমার সাথে কথা বলতে পারেন। কাজেই কথা বলার সময় এই কথাটি আপনি কখন, কোথায়, কিভাবে বলবেন এবং কত কম সময়ের মধ্যে, কম বাক্যের মধ্যে আপনি প্রকাশ করতে পারেন, সেটি কিন্তু আপনি যদি বিবেচনা রাখতে পারেন তাহলে আপনার বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। কাজে কথা কম বলুন এবং সেই কথা দিয়ে বেশি বোঝানোর চেষ্টা করুন এবং নিজে বোঝার চেষ্টা করুন। Thank you so much.